বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আনোয়ারা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন আগামী উনত্রিশে মে মনে রাখবেন আগামী উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন আনোয়ারা উপ আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আদর্শ রাজনীতিবিদ, পরিচ্ছন্ন সমাজের সেবক, ক্রীড়া ব্যক্তিত্ব,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
বর্তমান সফল উপজেলা চেয়ারম্যান,
আপনাদের পরীক্ষিত বন্ধু,
দেশপ্রেমিক, গণমানুষের প্রিয় নেতা, সৎ যোগ্য মেধাবী, মানব সেবায় নিয়োজিত
আলহাজ তৌহিদুল হক চৌধুরী তৌহিদুল ভাইকে তৌহিদুল ভাইকে জনপ্রিয় মার্কা দোয়াত কলম, দোয়াত কলম,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র্যমুক্ত স্মার্ট মডেল আনোয়ারা উপজেলা গড়তে সহযোগিতা করুন। সাথে সাথে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দিন।
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা,
উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা, মার্কা দোয়াত কলম মার্কা,
তৌহিদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, মার্কা দোয়াত কলম মার্কা।
আরো একবার সুযোগ দিন,
কাঙ্ক্ষিত উন্নয়ন বুঝে নিন।
গরিব দুঃখের মার্কা
দোয়াত কলম মার্কা।